আসসালামু আলাইকুম, চলে আসলাম Adury Collecion থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের জমজম সুইসলোনের মধ্যে একদম নতুন কিছু আপডেট কিছু কালেকশন আসছে। এই দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। আর আমাদের এইগুলো প্রতিটা ডিজাইনের চারটে করে কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন। এগুলো লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। হলো ফ্রন্ট পার্ট, যেটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড় 2.5 গজের একটি মার্শালাইজ একটি প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
নেবেন না এর মধ্যে
আর 5 হাতের একটি নামাজের ওড়না থাকবে। দেখেন,
1200 আছে।
বিশাল বড়ের মধ্যে 5 হাতের একটি নামাজের ওড়না থাকবে। আর আমাদের কাছ থেকে এগুলো যারা নিতে চান স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আর এটার মধ্যে যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের স্ক্রিন নাম্বারে মেসেজ দিবেন। তবে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন একদম নতুন আপডেট একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম 3D print করা হয়েছে। এটার মধ্যে চারটি কালার অ্যাভেলেবেল থাকবে। এগুলো একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়ের মধ্যে। লং থাকবে 48, বড় থাকবে 39, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। আর রং কষ অবশ্যই গ্যারান্টি থাকবে। আর 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি একদম কন্ডিশনে। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে আপনার বাকি টাকা দিবেন। দেখেন ওড়না একদম 5 হাজার একটি নামাজ ওড়না থাকবে, আর প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে। এটার মধ্যে দেখেন এই তিনটে কালার আরো অ্যাভেলেবেল আছে, যার যে কালার ইচ্ছা নিতে পারবেন। তারপর আরেকটা কালার দেখায় মিষ্টি কালারের মধ্যে, দেখেন চন্ডী প্রিন্ট করা হয়েছে এটাতে ডিজিটালের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে একটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এটা নিতে পারবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, যেটা হলো ব্যাক পার্ট। আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন, যদি বিক্রি করতে না পারেন বা কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতে চান, আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে আমাদের দোকান। তারপরে যে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখায় জমজম সুইসলোনের মধ্যে। আর এগুলা যেহেতু আমাদের নিজেদের কারখানা তৈরি করে থাকি, সেহেতু আপনারা অবশ্যই এগুলা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে 3D print করা কত সুন্দর একটি থ্রি পিস। দেখেন এটার,
হ্যাঁ, পারবো না, যাব না, ভালো
দেখেন এটার ওড়নাটি, দেখেন 5 হাজার একটি নামাজ ওড়না থাকবে। আর অবশ্যই এগুলো রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে আপনারা home delivery plus courier office ডেলিভারিও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার হলো যে মিষ্টি কালার, এটার মধ্যে অ্যাভেলেবেল চারটি কালার থাকবে। এই দেখেন বাকি দুইটা কালার, যার যে কালার ইচ্ছা যত বেশি ইচ্ছা দিতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথম অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের সকল থ্রি পিসের আপডেট সবাই লাগে আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন পেস্ট কালারের মধ্যে একদম 3D print করা হয়েছে, কত সুন্দর একটা থ্রি পিস। এটার প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের, 100% ম্যাচিং এর মধ্যে একটি প্যান্টের কাপড় থাকবে।
শ্বাসের মধ্যে আছে,
এবং ওড়না থাকবে 5 হাজার একটি নামাজ ওড়না।
এই জন্য শ্বাসের
দেখেন বিশাল বড় মধ্যে 5 এক নামার জন্য। আর যারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই প্রথম চেষ্টা করবেন আমাদের শোরুমে আসার জন্য। আমাদের শোরুমের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর যারা বাসায় বসে বিজনেস করতে চান আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।